কি, জি, শি, ই, তি, লি, নি, রি, তি, দি, তি, সি, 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 জি, রি, রি, জি, সি, ফি, we, B, me. আজকে আমাদের হবে পেশ দিয়ে। পেশ আরবিতে বলে গম্মা। গম্মু শাফাতাইন, দুই ঠোঁট এই পরিমাণ গোল হবে কেমন যেন মিলে যাচ্ছে, একদম গোল। প্রতিটা হরফে আমরা ঠোঁট নাড়াবো। প্রতিটা হরফে ঠোঁট নাড়ানো জরুরি কিনা এটা পরের মাসআলা। মাসআলা হলো আমরা ঠোঁটের ব্যায়াম করব। ঠোঁটের কি করব? কথা বলেন, ব্যায়াম। এই জন্য প্রত্যেকবারে ঠোঁট নাড়তে হবে। আমার দিকে দেখেন, উ, হু, এদিকে দেখেন, আউ, হু, উ, খু, উ, কু, ইউ, শু, ইউ, বু, লু, নু, রু, কু, দু, তু, সু, সু, জু, উ, লু, সু, ফু, ফু, উ, বু, মু, উ, উ। আবার বলি, আবার বলি। ডান দিকের আওয়াজ বেশি, বাম দিকের আওয়াজ কম। হ্যাঁ, ডান দিকে আওয়াজ বেশি হচ্ছে, আলহামদুলিল্লাহ। বাম দিকের ফেল। উ, আবার বলি, আবার বলি, উ, হু, হু, আউ, হু। আবার বলে, আবার বলে, হু, হু, উ, উ, হু, উ, কু, ইউ, শু, শু, সুনা, শু, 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 ইউ। আবার বলি, আবার বলি, আবার বলি, আমার দিকে you, you,
বু বু
মুখ ভরে যাবে, মুখ ভরে যাবে, মোটা আওয়াজ হবে। দেখেন,
বু
একটা হলো কি? একটা হলো দু, আরেকটা হলো
বু।
কোনটা করবেন, প্রথমটা না দ্বিতীয়টা? দেখি এবার কাদেরটা মোটা হয়, ডান দিকে না বাম দিকে?
বু।
আবার বলে, আরেকটু জোরে, সবাই মিলে,
বু।
লু, নু,
রু।
আবার হবে, আবার হবে, জোর আওয়াজে,
রু।
মোটা হবে, তাকরার হবে, আরেকটু জোরে,
রু রু রু।
কাফারু, কাফারু,
রু। উ।
আরো মোটা, আরো মোটা,
উ।
দু, তু,
সু।
আবার বলে, আবার বলে,
সু। সু।
সু, জু, জু, জু,
লু।
আবার বলে, আবার বলে,
লু।
মোটা হবে, আবার বলে,
লু। লু।
লু, সু, ফু, উ, বু, মু, মু, উ, হু, উ, হু,
গু।
খু, কু, কু, জু, শু, ইউ,
বু।
লু, নু,
রু। তু।
দু, তু,
সু।
সু, জু,
লু।
জু, সু, ফু, উ, বু, মু। এই পেশ দিয়ে এর প্রথম কাজ আপনারা মশক নিয়ে আসবেন। আরেকটা হলো একদমই প্রত্যেকবারে ঠোঁট নাড়িয়ে শেষ করতে হবে। আমাদেরকে দেখেন, উ হু উ হু উ খু উ কু জু শু ইউ উ লু নু রু উ দু তু সু সু জু গু জু সু ফু উ বু মু। পারবেন? এক, দুই, তিন।
মুশকিল, হ্যাঁ মুশকিল। যদি একদমই প্রত্যেকবারে ঠোঁট নাড়ায় পড়তে পারেন তাহলে আপনার ঠোঁটের ব্যায়াম যথেষ্ট হয়ে যাবে। বুঝে আসছে? এই জন্য মেহনত করতে হবে। দেখেন একদম পারি পাবেন আমি। দুইবার, আমি তিনবারও করছি, একবার সাড়ে তিনবার হয়েছে। যাই হোক, এটা ব্যায়ামের বিষয়। এটা কি কথা বলেন? ব্যায়ামের বিষয়। একবার চেষ্টা করেন, দেখেন তো। উ হু আউ, না উ হু উ হু না, প্রত্যেকবারে লাইটের মতো ফোকাস মারতে হবে। উ হু আউ হু উ খু উ কু ইউ শু ইউ উ লু নু রু তু দু তু সু সু জু লু জু সু উ গু মু। অনেকে এই চুক্ষা বানা রাখছে, উ হু উ হু উ, আর নিচে নামে না, হবে না, প্রত্যেকবারে ঠোঁট নাড়তে হবে। কথা বুঝে আসছে? তাহলে মাখরাজের আজকে দুই কাজ, একটা হলো মশক নিয়ে আসবেন, আরেকটা কি একদমই প্রত্যেকবারে ঠোঁট নাড়িয়ে শেষ করে আনতে হবে। এটা কীভাবে চর্চা করবেন? এটা চর্চা হলে এইভাবে দেখেন, উ হু উ হু, প্রথম দুইটা হরফ উ হু উ হু উ হু উ হু উ হু, আউ হু আউ হু আউ হু আউ হু, উ হু আউ হু উ হু আউ হু। এরপরে তিন নাম্বার উ হু উ হু উ হু আউ হু উ হু। বুঝে আসছে বিষয়টা? এভাবে এক একটা হরফ ধরবেন, পেছন থেকে ভালো করে মশক করবেন, আবার সামনে ধরবেন, পেছন থেকে আবার টান দিবেন। এভাবে সমস্ত হরফ চর্চা করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।